আই পড়ে
ভাই মাদিটা আমি রেস্টে রাখ,
কবুতর, যে না পালে সেও পছন্দ করে, মন্তব্য করাই যায়।
এটা সিঙ্গেল না, তারপর একটু দেখুন বাচ্চা কাচ্চা
এটা দেখাই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ।
নটটা দেখেন ভাই, এগুলো পাইলে পাওয়া যেতে পারে, কিন্তু
মাশাআল্লাহ।
একটা যে বাবরা বলে নাপ্তা বলে,
আপনাদের কি মনে হয় সেটাই বেশি। তো আসলে একটু প্রয়োজন। ও মাশাআল্লাহ,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ দম সব গিয়ার দুইটা চোখ
দর্শক 1400 টাকায় সুন্দর।
নিলে বাচ্চা কাচ্চা আশা ঠিক আছে।
মাশাআল্লাহ
3 ঘন্টা 4 ঘন্টা উড়াটা ভাই।
দেখছেন
মাশাআল্লাহ।
আমি শুধু একটাই কথা বলুম ভাই, দেখেন কবুতর
মাদিটির কত চান ভাই? লাল মুসলমান একটা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শীতের শুভেচ্ছা। শীত চলে আসছে অলরেডি মনে হয়। তো আজকে আমরা কিন্তু নিয়মিত ভিডিও অনেক ভাইয়ের সাথে চলে আসছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই কিন্তু সবসময় গিরিবাজের আর্মি স্টাইলের কবুতর রাখে, বাট আজকে কিন্তু বেশ কিছু কালারিং কবুতর থাকবে। ভাই দামাসিনের কি জোড়া আছে নাকি?
না ভাই, এটা সিঙ্গেল একটা নর ভাই।
সিঙ্গেল একটা নর, অসাধারণ একটা নর। সেই সাথে এই দিকে একটা নর আছে অনেক সুন্দর। এগুলো দেখাবো, সবগুলোই দেখাবো। তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ থাকবে। আর দর্শক যারা হচ্ছে অনেকদিন ধরে দেখেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, কারণ আপনাদের জন্য এত দূর আসা। যারাই দেখেন ভুলভ্রান্তি যাই হোক অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। চেষ্টা করি সবসময় আমরা ভালো কিছু করার, হয়তো বা মানুষ সবসময় সবকিছু ভালো হয় না। তো চলেন শুরু করি। দর্শক শুরু করবে এই জোড়া দিয়ে। নটটা কেমন লাগে সেটা একটু বলেন। মাশাআল্লাহ। অনেক ভাই কেমন আছেন?
এই তো ভাই আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দিনকাল কেমন যায়?
ফার্স্টে এক জোড়া খয়রা গলা কবুতর শুরু করলাম ভাই, ঠিক আছে। দেখেন মাদি নর,
এই মাশাআল্লাহ নটটা, নটটা একটু ধরেন তো,
এই যে ভাই নরটা ভাই,
দেখেন মাশাআল্লাহ।
যারা বাবা যারা অনেক উড়াতে চায় ভাই লং টাইম পর্যন্ত, তাদের জন্য পেয়ারটা ভালো হবে।
ঠিক আছে ভাই
এগুলো উঠতে জন্য খুব ভালো
ইনশাআল্লাহ। ভাই পেয়ারটা কত চাচ্ছেন প্রথম পেয়ার হিসেবে?
ভাই। প্রথম পেয়ার হিসাবে এটা 1200 টাকা।
একটু দাঁড়া, একটু দাঁড়া। 1200।
জি ভাই।
দর্শক এই নটটা কত দাম আছে দেখেন মাশাআল্লাহ। 1200 টাকা হিসেবে পেয়ারটা কেমন, যদি মনে হয় ভালো অবশ্যই নেবেন। ফ্রেশ একটা সুন্দর পেয়ার। দাঁড়া বাবা রে বাবা, ডাকি থামে না। ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই তোমার এটা নীলা কাজ করা কবুতর দেখাম ভাই, টাকা বাবা হ্যাঁ তাকাইবো না।
সাইরে দেখি, তাকাইবে না, লজ্জা পাইছে।
যারা আসলে ছাড়াছাড়ি করতে যায় নীলা কবুতর দিয়ে, তাদের জন্য পেয়ারটা দেখেন।
নরমাদি দুইটাই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। নটটা একটু ধরেন না,
যারা ভাই এই যে বলে না যে নীলা দেওয়া উড়াউড়ি করবো, ছাড়াছাড়ি করতে চায়, তাদের জন্য ভাই, ঠিক আছে? এটা পুরান জাতের কবুতর ভাই।
নটটা একটু ধরেন।
জি ভাই,
মাশাআল্লাহ।
দেখেন যদি চোখটার বিষয় বললেন, দেখেন এই যে পা।
ভাই চাচ্ছেন কিরকম এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা 1500 টাকা রাখুন।
1500।
জি ভাই, এটা অনেক করবো, প্লাস ছোটখাটো ছাড়াছাড়িও করতে পারবেন, ঠিক আছে?
এর বাচ্চা কাচ্চা ভাই এগুলো ছাড়লে তো আলহামদুলিল্লাহ একেবারে ঠিক আছে, ফুল জোড়া আছে একেবারে।
জি ভাই, হ্যাঁ ভাই।
তারপরে
ভাই আপনার একটা যে বাবরা বলে নাপ্তা বলে, যে যেটা বলুক বলুক সমস্যা নেই, একটা পেয়ার দেখাবো, দেখেন।
লম্বা কলার ভিতরে একটু ছেড়ে দিই ভাই।
জি ভাই,
ওরে বাবা, সবাই ডাকলো তোরা ডাকবি না? নটটা একটু ধরে না, নটটা একটু
ডাকবো ডাকবো সবই ডাকবো ভাই। এই যে নটটা দেখেন বাবা। ভাই আজকে কবুতর যাই দেখামো, ঠিক আছে, মোবাইল কবুতর দেখাবো আর কি।
চোখটা ধরেন।
দেখেন এই যে নাক ফাটা কবুতর, এগুলো উঠতির জন্য খুব ভালো হয়, ঠিক আছে? যারা এই ধরনের কবুতর পালা তারা বলতে পারবো। মাদির চোখটা ভাই অনেক সুন্দর ভাই, দেখেন ভাই।
কিরকম চাচ্ছেন প্যান্টটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে আসলে এরকম দুই পেয়ার ছিল, সে আমি একসাথে দিয়ে একটু স্যাক্রিফাইস করে দিলাম। তারপরেও যদি এই পেয়ারটা কেউ ভাইঙ্গা নেয়, ওইটার দাম 1500 টাকা পড়বে, ঠিক আছে?
1500।
হ্যাঁ, আর দুই পেয়ার যদি একটু নেয় তাহলে আমি একটু সহজ করে দেবো।
নিয়ে আসেন আর একটা
জি ভাই, এই যে ভাই দেখেন কবুতরের গেট আপ ভাই,
পুতুল গেটআপ
যাক আলহামদুলিল্লাহ ভাই। দেখেন ভাই,
দেখতে ভাই বোনই লাগে।
হ্যাঁ ভাই এক লাইনের কবুতরই,
ভাই কেমন চাচ্ছেন দুই পেয়ার একসাথে করে যদি জিজ্ঞেস করি?
চোখটা দেখা দিই, মাদি কবুতরের চোখটা দেখা দিই ভাই। আলহামদুলিল্লাহ এগুলো প্রত্যেকটার বডি খুব সুন্দর ভাই, দেখেন।
দুই পেয়ার একসাথে কত চান বা সেকেন্ড পেয়ার কত চান?
ভাই দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় ফিক্স 2400 টাকা রাখুন ভাই, কোনো রকম দাম না।
2400।
জি ভাই 2400 টাকা রাখুন, 1200 টাকা পেয়ার পড়বে।
কবুতরের কোয়ালিটি অনুযায়ী যদি 2400 টাকা হয়, খুবই কম দামে মনে হয়। তারপর আপনাদের কি মনে হয় সেটাই বেশি মানে মুখ্য বিষয়। দেখেন পেয়ার, এই দুইটা পেয়ার পাচ্ছেন 1200 করে মাত্র পেয়ার।
একেবারে সবই পেয়ার পেয়ার আছে ভাই।
দোবাজ দেখাবেন না?
হ্যাঁ ভাই দোবাস অবশ্যই দেখাবো
ডাকে কি মাশাআল্লাহ। দেখ এই পেয়ার দেখেন,
ভাই। বাবরা একটা পেয়ার, এই রেকালা পেয়ার এটা, হ্যাঁ যদিও মাদিটা একটু মল্টিং আছে, একেবারে রানিং ওয়েল কবুতর ভাই, কোনো কথা হইব না, ডাইরেক্ট ওয়েল কবুতর।
দেখলে বুঝে এগুলো উড়ে মজা পাবেন ইনশাআল্লাহ। যদি এগুলো আর ছাড়া যাবে না, এগুলো মনে হয় উড়ছে।
হ্যাঁ এগুলো ওয়েল কবুতর ভাই, যদি ঢাকার বাইরে যারা নেয় তারা ছাড়তে পারবে ইনশাল্লাহ।
একটু একটু নটটা বা মাটিতে ধরে।
এই যে ভাই দেখেন নটটা ভাই। ভাই সব থেকে বড় বিষয় কি, কবুতর গুলো মাত্র দশক সেট করতেছে তো ভাই, কবুতরে দেন এই দশকের সেট সেট আছে, এগুলো আরো সুন্দর হইব, কালারও সুন্দর হইব, র্যাক গুলো স্পষ্ট হইব যদি চোখটা দেখেন, একদম করকরা কবুতর ভাই, কথা বুঝছেন? যারা লিভো ডিম বাচ্চা করতে পারবো খুব লং টাইম পর্যন্ত।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবো না, এটা 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি ভাই
এসব পেয়ারটার সৌন্দর্য আরো বাড়বে, বয়স কম
নর্মাদি একেবারে সেম, ঠিক আছে, এক ব্লাডের কবুতর, ট্যাগও এক লাগাই না,
ঠিক আছে ভাই,
শুধুমাত্র 15 দিন পরে জোড়া দোক, তাহলে খুব ভালো কিছু হবে ইনশাআল্লাহ, পুরুষটা কমপ্লিট হলে।
মাশাআল্লাহ।
যদি পা গুলো একটু দেখেন ভাই, বেগুনি পা দেখেন কবুতর জোড়াটা ভাই।
অনেক ভাই সবসময় ইয়াং কবুতর খোঁজে, এটা ভালো।
এই নটটা ভাই ডাকতে ডাকতে বেহুশ হয়ে যায়, কিন্তু ডাকতেছে না
ডাকবে একটু সরলে আমরা হয়তো ভয় পেতেছি। ভাই কেমন চাচ্ছেন এই পেয়ারটা? মাশাআল্লাহ।
ভাই।
নটটা বা মাদিটা একটু দেখান ভাই, একটু পরগুলো দেখাই দিয়ে দর্শকদের, কারণ অনেকেই আবার আফসোস করে ভাই এটা দেখাইলেন না।
ভাই এটা ফেদারটা কাটা আছে, এটা বিটার পেয়ার, ঠিক আছে ভাই। দেখেন ভাই কবুতর, এই কবুতরটা যে লোকের কবুতর নাম বললে আসলে ঠিক হইব না, তারপরে কবুতরটা দেখাইতেছি, দেখেন দেখেন একেবারে লিবো ভাই আর জোড়া দিয়ে দিব, কোনো কথা নেই। এই জোড়াটা মল্টিং ক্লিয়ার, ঠিক আছে ভাই। দেখেন
চাচ্ছেন কেমন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা চাচ্ছি 2000 টাকা, কিন্তু এটার সাথে আরেকটা পেয়ার আছে, এটা দিয়ে আর একটু সহজ করে দেবো, যার জন্য নিতে সুবিধা হবে।
নিয়ে আসেন তো।
জি ভাই
তাই যে ডাক শুরু করছে।
বললাম না অনেক ডাকে নটটা ভাই। এগুলো সব মাস্টার পেয়ার, কথা বুঝছেন শোন ভাই।
পরে
তারপরে এই যে একটা পেয়ার দেখাবো ভাই, নটটা মাকড়া, হ্যাঁ, আর অগব্লাডি এ মাদি।
হ্যাঁ, মাদিটার মিল আছে ওদের।
হ্যাঁ, তো আসলে আমি দিতেছি, যার যেমনি সুবিধা এমনি নিব। দেখেন ভাই,
ভাই সেকেন্ড পেয়ারটা কত চান বা চারটা একসাথে, মানে দুই পেয়ার একসাথে
ভাই আমি বলি চারটা যদি কেউ একসাথে নেয় অনেক লাভবান হবে, আমি ওই সিস্টেম করে দিতেছি। চারটা কবুতর যদি একসাথে নেয় মাত্র 2500 টাকা ভাই, রেকর্ড ভাই।
2500, 1200 করে এই সুন্দর পেয়ারগুলো 1250,
হ্যাঁ 2500 টাকা ভাই। আর যদি কেউ ভাইঙ্গা নেয় ভাই তাহলে এটাই 2000 টাকা লাগবে, এটা 1500 টাকা লাগবে, আল্লাহ যেমনি যা ইচ্ছে
3500। হ্যাঁ ইনশাল্লাহ আশা করি যারাই নেবে দুইটা একসাথে নেবে।
ভাই। কবুতর ভাই এই যে এক জোড়ার দামই ভাই 2500 টাকা আছে ভাই, ঠিক আছে। বর্তমানে কবুতর যারা কিনা বেচা করে তারা জানে যে মার্কেটের ভ্যালু কেমন এখন কবুতর।
ঠিক আছে ভাই।
কবুতর দেখেন ভাই আজকে
নটটা খুব ভালো লাগছে রে ভাই, মাদিটাও মাশাআল্লাহ।
নটটার শেপটাও খুব ভিন্ন ভাই, ঠিক আছে
তো আগে মাদিটা দেখি, পরে নটটা দেখবো।
ভাই। নটটা কিন্তু একশো ভাই, ঠিক আছে, এটা একটু অন্যরকম।
মাদিটা দেখি তারপরে নটটা দেখবো।
জি ইনশাল্লাহ ভাই। দেখেন মাদিটা ভাই,
দর্শক আসলে অনেকেই আমার কথা ভালো শুনেন না, অনেকে অনেক অভিযোগ করেন, কিন্তু আসলে এটা মনে হয় জন্মগত, আমি জোরে কথাবার্তা খুব একটা বলি না, তো আসলে একটু প্রয়োজনে সাউন্ড বাড়াই দেখে দেখে। তো গেল মাদিটা দর্শক, চোখটা দেখি। জি নটটা ধরো।
নটটা খুবই সুন্দর একটা কবুতর ভাই, ঠিক আছে। দাঁড়া বাবা একটু দাঁড়াও, এই দেখেন
বা আমার এদিকে খাঁচা কাপাই লাগছে।
নটটার চোখ টোটালি একটু ভিন্ন ভাই, দেখেন
জি
আসলে যারা একটু অ্যাশ চোখ কিন্তু ভাই, ঠিক আছে। দেখেন
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা ফিক্স 2000 টাকা রাখুন ভাই।
2000।
জি ভাই। ভাই কবুতর তোমার টাকা পয়সা তারা আমার দিব না, কবুতর কোয়ালিটির উপরে যদি মনে হয় যে ঠিক আছে তাহলে নিবো, কোনো জোর নাই।
সেটাই বড় কথা ভাই। ঠিক আছে।
হ্যাঁ তাকাও, তাকাই ওই না,
বাবারে ওরা রাগ করছে ভাই,
হ হ হ
যে ধরলি কে?
ভাই আজকে বেশিরভাগ কবুতর না সব ফরম হয়ে রয়েছে মনে হয়।
ও মাশাআল্লাহ, এটা তো ভালো, দর্শক চায় যে কবুতর ডাকুক, আর আমারও ডাকলেই ভালো লাগে কবুতর। ভাই মাদিটা ধরেন, নটটা তো ডাকলোই দেখলামই, মাদিটা একটু ধরেন, একেবারে মিসমিচা কালা।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ দম সব দেখায় দিই। রাখো বাবা একটু দাঁড়াও, ধরলে আর কি ছটফট করে না, দাঁড়াও ধরে রাখা যায় না ভাই। যে চোখটা দেখেন ভাই, দম দা আমাকে মেরে ভাই, দমটা একটু দেখেন, এই ফ্রেশ। হ্যাঁ নটটা দেখা দিই, 12টা 12টা ফ্রেশ ভাই, কোনো মিক্স পার্ক নাই, ঠিক আছে।
জি
মাদিরা মূলত ধরাই যায় না, এগুলো কথা। এই নটটা তো ধরন যাবো, দেখা যায় নটটা সুন্দর একাই আছে, দেখেন ভাই, ঠিক আছে ভাই, ফ্রেশ, কোনো মিক্স পার্ট নাই।
ভাই কেমন চাচ্ছেন প্যাডটা?
এটা 1400 টাকা দাদা।
1400 টাকা।
জি
দর্শক 1400, সুন্দর প্যাডটা। ঠিক আছে ভাই, সরাই দিয়ে মনে হয় না, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন ভাই, হ্যাঁ তাকাও, গিয়ার দুটা কি ভাই, ময়না দুবাস একটা পেয়ার ভাই, দেখেন
নোটটা একটু ধরেন ভাই, দুইটাই দেখাই দিচ্ছে দর্শক, গিয়ে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
একটু ময়লা হয়েছে ভাই, ঠিক আছে, গোসল দিলে আরো সুন্দর হইব। হ্যাঁ দেখেন, দেন ভাই, এই যে শৈলের ইয়াও ভাই কালার হয়ে গেছে দেখছেন। দাঁড়া বাবা একটু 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 দেখেন চোখ,
মাটিটাও ধরেন।
মাদিটা, এই যে ভাই মাদিটা ভাই, মাদিরা দুইটা ডিম কমপ্লিট করেন না স্যার, যদি কেউ বাসায় আনে তো ডিম দিতে পারো। আসতে
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
পেয়ারটাও 1400 টাকা রাখুন ভাই।
1400।
জি
দর্শক 1400 টাকায় সুন্দর প্যাডটা। ঠিক আছে ভাই।
একেবারে মাস্টার পেয়ার এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
নটটা কিন্তু একটা আলাদা সৌন্দর্য দেখেন।
নটটা লাল খাকি এটা নর ভাই, ঠিক আছে। নর্মালি দুটো টাইম ধরে দেখা দেবো কতগুলা চুরি পায়।
ধরেন দুইটা একটু।
এই যে মাদিটা ভাই, চোখটা দেখেন ভাই কাছ থেকে, সম্পূর্ণ জল্লা কবুতর ভাই, ঠিক আছে।
নটটা ধরেন ভাই, কালারটা একটু ভিন্ন,
হ্যাঁ নটটা ভাই, নটটা অনেক সিনিয়র একটা কবুতর। আসলে যারা ছাড়াছাড়ি করতে চায় পেয়ারটা এমনি মিলাইলে বাচ্চা কাচ্চা আশা করি ভালো রেজাল্ট হইবে।
মূলত খাকি থেকেই আসা।
জি ভাই, লাল খাকির থেকে আসা এটা। চোখটা দেখেন কাছ থেকে, দাঁড়া বাবা, উঠতির জন্য অনেক মানে অনেক ভালো কবুতর ভাই এটা, ঠিক আছে।
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি দামাদামি না করে কেউ, এটা 1500 টাকা রাখুন।
1500।
হবে, এটা এক কবুতরের দামেও না, ঠিক আছে, এটা বলে দিলাম।
দর্শক 1500 চাচ্ছে ভাই এটা।
যার কবুতর ওয়েল কবুতর, ডাইরেক্ট ওয়েল কবুতর, তো বেশি কিছু বলতে পারবো না।
ঠিক আছে ভাই,
আরেকটা জোড়া আছে ভাই, এটাও দেখাই দিই, যার যেমনি সুবিধা হবে এমনি নিব, দেখাইতেছে একসাথে। এই যে একটা পেয়ার দেখেন ভাই, মাটিটা ঠোকরে ঠোকরে চান্দির পশম উড়ালাইছে, কিন্তু যারা কয় যে ভাই আমরা অনেক উড়ামো, ঠিক আছে, 3 ঘন্টা 4 ঘন্টা উড়ামো, ঠিক আছে, তাদের জন্য পেয়ারটা হইব।
মাশাআল্লাহ। ডাক ডাক ভালোই লাগতেছে, রাখেন একটু সময়, দেখতে অনেক সুন্দরই লাগতেছে
আলহামদুলিল্লাহ ভাই, এটা আপনার কোন এক দর্শক থেকে নেওয়া এই মাদিটা, অনেক ফ্লাইং টাইম এটা, ঠিক আছে ভাই। যদি নটটা দেখেন ভাই, দেখছেন নটটা
মাশাআল্লাহ।
খুব বিগ সাইজ একটা নট,
এদিকে কিন্তু অনেক সুন্দরই লাগে দেখেন দর্শক।
অনেক সুন্দর একটা কবুতর। দেখেন নটটা সাইজ দেখেন ভাই।
কেমন চাচ্ছেন ভাই সেকেন্ড পেয়ারটা বা দুই পেয়ার একসাথে?
ভাই আজকে দুই পেয়ার যদি একসাথে নেয় ভাই, আমি শুধু একটাই কথা বললাম ভাই, এক কবুতরের দামে নিব, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2500 টাকা রাখুন ভাই।
2500।
হ্যাঁ ভাই,
দুই পেয়ার একসাথে দর্শক মাত্র 2500 টাকা, 1250 টাকা করে। আর এই যে নর আপনিও দিবেন না হয়তো এই দামে।
আসলে ভাই আমরা আসলে ছাড়াছাড়ি করি তো রেজাল্টের কথা নাই বলি কবুতরের বিষয়, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই,
কবুতর গুলা দেখেন ভাই, এটা বাগানের মতন লাগতেছে ভাই।
থেকে দেখেন। হ্যাঁ বের করেন, এরপর কি দেখাবেন? নটটা একটু দেখাইতেছি। এটা কি দেখাইছি না?
না ভাই এটা দেখাবো,
ওসব কালদম।
কালদম না ভাই, এগুলা গাংচিল কবুতরই বলা হয়, ঠিক আছে?
ওই হইলো ভাই, সবই এক ঘুরে ফিরে, যেটা হচ্ছে পরিষ্কার হয়ে যায় কালদম, না পরিষ্কার হইলে গাংচিল।
দেখেন শেপ দেখছেন,
তবে কবুতর দুইটা সুন্দর,
আর দুইটাই মাদি কবুতর ভাই, ঠিক আছে?
দুটি মাদি না,
জি দুইটাই মাদি, অনেক চালাক মাদি ভাই, এগুলা একটু সময় লাগবে দিতে হবে ভাই, উঠতি কবুতর তো ভাই, ঠিক আছে?
বিগ সাইজের ইয়াং দুইটা মাদি আছে, কি সুন্দর লাগে মাশাআল্লাহ। দেখেন মাদি দুটো কত চান ভাই?
আর ঠোকরাঠুকরি করে না। দুইটা মাদি যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি কোনো ফিক্স 1500 টাকা রাখো। আমি যদি একটা মাদির যদি ফেস দেখা দিবে, আসলে এগুলা রোডের জন্য তৈরি করা হয়েছিল, ঠিক আছে?
দুইটার মধ্যে 1500। দর্শক সুন্দর 750 করে খোলা।
দেখেন শেপ দেখেন, একটা ঠোঁট কালা কিসকিজা
ঠিক আছে ভাই।
ভাই। মাদিটা একটু দেখাই আগে। মাদিটা আমার লফটের একটা মাদি কবুতর ভাই, ভিটার মাদি। খাকি তো অনেক কবুতর দেখাইছে, এটা চোখটা একটু দেখেন ভাই। দেখেন ভাই, যেটা নটটা দেখানোর জন্য ইয়া করতেছিলেন ভাই, দেখেন কবুতর। এটা শুধু একটা কথা বললে দিয়ে, কবুতরটা গাজীপুরের একজন ফেমাস লোকের কবুতর, তো নাম বলবো না, আসলে নাম বললে অনেক সময় অনেকে মন্তব্য করে, তো মন্তব্যের দরকার নেই আমার। আমার কথা ভালো খারাপ যা আছে সব এখানেই আছে, আপনাদের মাঝেই আছে।
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
শুধু একটা কথাই বললাম যে বাচ্চা এভাবে কইরেন, যদি বাচ্চা রোডে না আসে তখন আমাকে দুটা মন্দ কথা বললেন।
চাচ্ছেন কিরকম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেয়, কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স 4000 টাকা পড়বো।
4।
জি ভাই, একটু উপর থেকে ক্লোজ দেখা যায়, ফেদার কাটা আছে, সমস্যা নেই। দেখেন
ঠিক আছে ভাই।
এই মাদির বাচ্চা একাধিক ভাবে রেজাল্ট করা আছে ভাই। এটা আমাদের এলাকার কামরাঙ্গি চরের কবুতর, আমি সহজ খুললা বলে দিই। আর এই নটটা গাজীপুরের এক ভাইয়ের কবুতর, এটা বলবো না কার কবুতর, বাচ্চার রেজাল্ট না হবে তখন বলবো দুটো কথা।
লাল মুসলমান একটা পেয়ার, প্রচুর ডাকে নটটা, প্রচুর।
দেখেন মাদি ভাই নামানোর আগে মুস্তি যাওয়া পড়ছে ভাই।
আজকে সব কবুতর মস্তিতে নর্মালি I পড়ে
ভাই মাদিটা আমি রেস্টে রাখছিলাম তো ভাই, কথা বুঝছেন? দেখেন মা নট ডাক না দিতে দিতে মাদি বয়া পড়ে ভাই।
ভাই। নটটা একটু ধরেন,
নটটা এত পরিমাণ ডাক ভাই, কথা বুঝছেন, প্রচুর প্রচুর ভাই।
ডাক তো মানে দেখাইছি আমি একটু আগে।
হ্যাঁ আপনি বুঝতেছেন ভাই কত পরিমাণ হিটে আছে। আচ্ছা আমি একটু দমগুলা দেখাই দিই, যেটা বিশেষ জিনিস এটা দেখাই দিতে হবে। এটা একটা চারি পর্যন্ত থেকে শুরু করে দিলাম সাদা।
ভাই রে 48 লাস্টে কার যে ফোন দিতেছেন, আমি কাইটে দিতেছি দর্শক, আমি পরে ফোন দিতেছি আপনাকে।
এই যে ভাই দম, দেখেন ভাই একটা দম মিক্স মার্ক নাই। দেখেন যে যেগুলা মল্টিং আছে সব সাদা, ঠিক আছে? 12টা 12টা একেবারে গিন্না গিন্না নিব, কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ, কোনো ধরনের মিক্স মার্ক নাই। কারণ এই কবুতরের বিশেষ পয়েন্ট হচ্ছে ভাই দম লেজগুলা ভাই, ঠিক আছে? এটা ফাটা থাকলে ভ্যালু কম থাকে খুবই।
চাচ্ছেন কিরকম পেটটা ভাই?
না ভাই মাটির দমটা ওটা দেখাই দিস, দমটা তো বিশেষ জিনিস ভাই।
শিওর
এই দেখেন 12টা 12টা গিন্না নিব, নোক চাই থেকে শুরু করে সবকিছু দেখে নিব
বলেন কিরকম চাচ্ছেন পেটটা?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু না কোনো রকম দামাদামি করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটা ফিক্স 3500 টাকা পড়বে ভাই।
3500।
হ্যাঁ ভাই ফিক্স 3500 টাকা পড়বো।
লাল আছে ইনশাল্লাহ, নিবেন, ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ, বেশি দিন লাগবে না আশা করি
আর আমি চাই যে এই কবুতরটা যেই নোক সপ্তাহখানিক জোড়া মানে রেস্টে দিয়ে জোড়া দোক, আরো বেটার বাচ্চা হইব। আর এটার ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ। ঠিক আছে, সবার পছন্দের কবুতর, যে না পালে সেও পছন্দ করে। ঠিক আছে,
ভাই ধামাসিন অনেক কবুতরই আছে, তো দেখবেন এটা কোয়ালিটিটা একটু খালি দেখবেন,
এটার মধ্যে একটা সৌন্দর্য আছে দামাসিন কবুতরগুলোর মধ্যে।
ঠিক আছে ভাই? এটা সিঙ্গেল একটা নর ভাই, মাদি মাদি আপাতত নাই আমার কাছে, ঠিক আছে? শুধু দেখেন কোয়ালিটি দেখেন। আর এটা খুব শৌখিন কবুতর, কথা বুঝছেন ভাই? আপনি কান দিলে ওটা ঘুরতে হবে অনেক সময়, এটা লিয়া
যাও বাবা একটু দূরে দাঁড়াও, ও আসলে হাতে এসে পড়ে এরকম।
হাতে হিসাব করা হওয়া। একটা মাদি দিবেন, ডাক্তার একটা ইয়া করে লেবো ভাই, ঠিক আছে
কেমন চাচ্ছেন ভাই?
ভাই? কবুতরটা যেহেতু খাঁচা ঠিক করে খাওয়াইতেছে না, তো আমরা একটু ভালো করে এভাবে দেখাই দিই, ঠিক আছে ভাই? দেখেন ভাই মানে এই নটটা যদি কেউ কোনো ভাই বন্ধু না কোনো রকম দামাদামি করতে পারেন, এটা ফিক্স 1500 টাকা রাখুন।
কত চান না? 1500।
জি ভাই,
ঠিক আছে,
একজনই পাইবেন। যদি বলি সেল হয়ে গেছে তো পরবর্তীতে আর কিছু বলবেন না, অনেকে রিকোয়েস্ট করেন, রিকোয়েস্টটা করবেন না প্লিজ।
ঠিক আছে ভাই।
দেখেন কবুতর তিনটা মাদি দেখাবো এখন। দেখেন মাদি,
কিউট মাদি, কিউট। আরেকটা নিয়ে আসেন।
এই একটা মাদি
মাদিতে আপনারা যেরকম সৌন্দর্য চান এরকমই আছে মাশাআল্লাহ। দেখেন তিনটা মাদি মোটামুটি সেম।
দেখেন, যদি পাও যদি একটু দেখতে চান পাওটা দেখা দিই, যে চোখের নসলটা দেখতে চায় পাও দেখা দিই। দেখেন দাঁড়াও, প্রত্যেকটা মাদির একটু ফেদার টেদার দেখাই দিবে। হ্যাঁ সব এক দশকের কবুতর, তিনটাই মাদি কবুতর ভাই। হ্যাঁ, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবেন
অনেক সময় মাদি খোঁজ করেও পাওয়া যায় না মন মতো। তিনটা মাদি কারো পছন্দ হলে নিতে পারে, কারণ নরই থাকে বেশি মানুষের কাছে। ওই তিনটা মাদি পিস কত চাচ্ছেন বা তিনটা একসাথে
ভাই। তিনটা মাদি একসাথে নিতে হবো, এক কবুতরের দামে তিনটা কবুতর দিয়ে দেবো ভাই,
বলেন?
মাত্র 2500 টাকা।
2500।
হ্যাঁ, আল্লাহ যদি আপনি কম্পেয়ার করতে চান, আল্লাহর রহমতে হাটে গেল আপনি এই দামে এই কবুতর পাবেন না, এতটুকু গ্যারান্টি দিলাম।
তিনটা মাদি 2500।
অনেকে তো অনেক সময় মন্তব্য করে, তো একটু দেখেন
আসলে মন্তব্য করতে তো ট্যাক্স লাগে না, মন্তব্য করাই যায়, তাই
না, তারপর একটু দেখুক ভাই, বর্তমানে যে কবুতরের একটা ডিমান্ড, এটা দেখুক।
মাশাআল্লাহ এই তিনটা কবুতর 2500, তিনটাই মাদি।
জি, সর্বশেষ বলতে আরেকটা কবুতর আছে, ঠিক আছে, একটা মাদি কবুতর দেখেন ভাই।
রিপোর্টটা দেখে ভাই,
কবুতরটা মল্টিং আছে এতদিন তো দেখাই নাই, ঠিক আছে। আল্লাহ রহমতের বাচ্চা কাচ্চা নিঃসন্দেহে থাকেন যে আপনার লগে গাদ্দারি করবো না। দেখেন চোখটা কাছ থেকে দেখেন, একটি সম্পূর্ণ ক্রিম চোখ। দেখেন মাদির সাইজ দেখেন, সুন্দর করে রাখানো বাবা।
সিঙ্গেল মাদিটা কত চান?
ভাই সিঙ্গেল মাদিটা যদি কারো, মানে এটা আসলে কি ভাই, যদি কারো লাগে নিতে পারবো। যদি সিঙ্গেল মাদিটা কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 3000 টাকা পড়বে এই মাদিটা, 3000 টাকা পড়বে।
3।
আরেকটা নর আছে ভাই শাওন ভাই, যেহেতু ভিডিও শেষ পর্যায়ে আছি আমরা, তো ওইটাও দেখাই দিই
এই সিঙ্গেল নটটা বাকি আছে, এটাই দেখাবো দর্শক। এটা দেখাই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। ভাই নটটা ধরেন তো একটু,
ভাই। নটটা দেখেন ভাই,
মাশাআল্লাহ।
এগুলো আসলে কি শাওন ভাই, এগুলা কবুতর এখন একটু কম পাওয়া যায়, আবার যদি শীতের পরে পাইলে পাওয়া যেতে পারে, কিন্তু এখন আপাতত একটু কষ্ট এই কবুতরগুলো মিলান।
সাইডে দেখি,
দুইটা কবুতর দেখাইতেছে সিঙ্গেল ভাই, খালি শুধু কোয়ালিটি দেখেন ভাই। দাঁড়াও বাবা একটু দাঁড়াও।
এই সিঙ্গেল নটটা কত চাই?
এই সিঙ্গেল নটটা কোনো ভাই বন্ধু নিলে 2000 টাকা রাখুন।
2000,
জি ভাই, এটা নিয়ে কোনো দামাদামি হইব না। আর এই মাদিটা 3000 টাকা রাখুন। আর যদি দুইটা কবুতর একসাথে কেউ নেয়, ঠিক আছে, কোনো রকম দামাদামি করতে হবে না, ফিক্স 3500 টাকা রাখুন।
3500, তাহলে কিন্তু দাম কমে গেল।
জি ভাই, হ্যাঁ ভাই। ভাই একটা কথা বলি ভাই শাওন ভাই,
ঠিক আছে ভাই,
তো বেদবি মাফ করুক কেউ, এমন একটা কবুতর ভাই চাইলে সবাই মিলিতে পারবো না ভাই।
ঠিক আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
একটা মাদি কবুতর, এটা নর হইলো একটা কথা ছিল, একটা মাদি কবুতর।
ঠিক আছে দর্শক, এই সুন্দর দুইটা কবুতর দেখানোর মাধ্যমে ভিডিওটা কিন্তু আজকে আমরা শেষ করলাম।
হ্যাঁ।
আশা করি যে কটা পেয়ারই দেখাইছি ভালো লাগার কথা, তারপর সবার সবকিছু ভালো লাগবে না। তারপর সবার প্রতি কৃতজ্ঞতা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।